হ্যালো বন্ধুগণ, কিরাম আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাকে দেখাবো কেমমেরে ফস করে সষো বাটা দিয়ে ইলিশ মাছ রাঁধতে হয়। সষো বাটা দিয়ে ইলিশ মাছ মেলা মানসি মেলা কায়দায় রান্ধে। আজকে আমি তোমাকে দেখাবো কেমমেরে ফস করে সষো বাটা দিয়ে ইলিশ মাছ রাঁধতে হয়। তাহলে চলো আর কথা না কইয়ে রান্দা শুরু করে দিই গিয়ে। সষো বাটা দিয়ে ইলিশ মাছ রান্ধার জন্য এ নিয়ে আমি চার কেন ইলিশ মাছ নিছি, আর এই ইলিশ মাছ কয়খান কাটিয়ে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিছি। এবার আমি একটা মশলা বানাবো। এই মশলা বানানোর জন্য এ নিয়ে আমি নিয়ে নিছি আধ বাটি সরষে, আর নিয়ে নিছি চারটে কাঁচা জাল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবার একটা এই কটারে বাটিয়ে একটু মশলা বানায় নেব। ওই কটারে বাটিয়ে আমি এই মশলাটুকানি বানায় নিছি। বন্ধুগণ, সরষে, জাল আর নুন এই তিনটে যদি একসাথে বাটো তাহলে কিন্তু সষো বাটা কোনো দিনও তিতে লাগবে না। তাই সষো বাটার সময় কিন্তু এই তিনটে একসাথে বাটিয়ে তাই মশলা বানায় নিবা। সষো বাটা ইলিশ মাছ রান্নার জন্য এ নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সরষের তেল। তেলটার একটু গুটিয়ে দিচ্ছি। এবার তেল তত্ত্ব হয়ে গেলেই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটারে অল্প একটুখানি গুটিয়ে দিয়ে পেঁয়াজটারে একটু ভাজিয়ে নিতে হবে। পেঁয়াজটা অল্প একটুখানি ভাজা হয়ে গেলেই ওই সরষে বাটাটুকানি আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবার আবার একটু গুটিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক চামচ নুন, আর দিয়ে দেবো এক চামচ হলদি। তারপর আবার একটু গুটিয়ে দেবো। অল্প একটুখানি গোটা হয়ে গেলেই এবার একটা দিয়ে দেবো অল্প একটুখানি জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে আবার একটু গুটিয়ে দেবো। এবার একটা দিয়ে দেবো অল্প একটুখানি শুকনো জালের গুঁড়ো। তারপরে আবার একটুখানি গুটিয়ে দেবো। বন্ধুগণ, তোমরা ভাবতে পারো এইভাবে সষো বাটা ভাজলি তো সষো তিতিয়ে যেতে পারে, কিন্তু বন্ধুগণ সষো বাটা কিন্তু তিতে হবে না। কারণ কি কদিন, কারণ সষো বাটার সময় সরষে, জাল আর নুন এই তিনটে একসাথে বাটতে হবে, তাহলে সরষে কোনোদিন তিতে হয় না। আর তারপরেও তোমরা কিন্তু বেশি ভাজবা না, অল্প একটু নিয়ে এরকম গোটাগুটি করে এর মধ্যে জল দিয়ে দিবা। জলটার একটু গুটিয়ে দেবো। তারপর একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি তত্তরাইয়ে জাল দেব। তত্তরায় জাল উঠে গেলেই ডাকনা খুলে এইবার একটু গুটিয়ে দেবো। এবার একটা এক এক কানের আমি মাছ কয়কানরে জলের মধ্যে ছাড়িয়ে দেবো। মাছ কয়কানরে এবার একটু নড়াই চড়াই দেবো। এবার এরামের এই টুট্টুরে জল আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি।
এবার একটা একটা ডাকনা দিয়ে অল্প একটুনি ডাইয়ে দেবো। অল্প একটুনি পরে ডাকনা তুলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলদি। হলদিটারে জলের সাথে একটু গুটিয়ে দেবো। এবার একটা একখান একখানের মাছ কটারে আমি উল্টোয় দেবো। বন্ধুগণ, কাঁচা ইলিশ মাছ রান্না করলে মাছ কিন্তু এমনি নরম থাকে, তাই একটু সাবধানে মাছ কয়েকখান উল্টোতে হবে। এবার আবার একটুনি ডাকনা দিয়ে ডাইয়ে দেবো। তারপর ডাকনা তুলে প্যানের চারিদিক থেকে একটু পরিষ্কার করে দেবো। এবার এটা দিয়ে দেবো চারটিয়া কাঁচা জাল। জাল কটার মাথার দিকে আমি চিড়ে নিলাম। এবার আবার একটু গুটিয়ে দেবো। তারপরে আবার একটু নি ঢেকে দেবো। অল্প একটুনি পরে ডাকনা তুলে আবার একটু গুটিয়ে দেবো। এবার আমি নুনি হয়েছে কিনা তা একটু দিয়ে নেব। নুনিও আছে, নুন আর লাগবে না। বন্ধুগণ, সষো বাটা ইলিশ মাছ কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি অল্প একটু জাকা ঝুঁকি দিয়ে অলাই নেব। তা বন্ধুগণ, দেখো কিরাম ফস করে সষো বাটা দিয়ে ইলিশ মাছ রাঁধেছি, কি ডয় রয়েছে। আমার এই সষো বাটা ইলিশ মাছ রান্নাটা যদি তোমাকে ভালো লাগে তাই তাহলে তোমরা কিন্তু বাড়ি একদিন অবশ্যই আমার মতো রাঁধতে দেখবা, দেখবা কি সহজ, একদম ফস করে রান্না হয়ে যাবে না। তাই একদিন কিন্তু অবশ্যই রাঁধতে দেখবা। আর বন্ধুগণ, আমার এই সষো বাটা ইলিশ মাছ রান্নাটা তোমাকে কিরাম লাগেছে আমার একটু কমেন্ট করে কইয়া নে, বুঝছো? আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে নে আর বন্ধুকে সাথে শেয়ার করে নে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্ত। নতুন নতুন রান্না দেখতে চালি আমার ইউটিউব চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে নে, বুঝছো?